একবার ফিউর, এক নম্বর ফিউর। আমি দুই নম্বর হইতে পারি, আমার এই কাপড়টা কিন্তু এক নম্বর, উনি আমাদেরকে বলতেছেন। আচ্ছা, আমি যদি দুই নম্বর হই, আমার কাপড়টা কিভাবে এক নম্বর হবে বলেন? কিছুদিন আগে আপনারা অ্যারোমেটিক একটা সাবান দেখছিলেন, ওটার মধ্যে লেখা আছে একশো পার্সেন্ট হালাল সাবান, একশো পার্সেন্ট হালাল সাবান লিখছে না? আচ্ছা, মানুষটা হচ্ছে দুই নম্বর, সে কীভাবে একশো এক মানে একশো পার্সেন্ট পিওর, একশো পার্সেন্ট হালাল কীভাবে করবে? একশো পার্সেন্ট হালাল যদি হতে হয়, যিনি এটা বানাইছেন, প্রোডাক্ট করছেন, উনি একশো পার্সেন্ট বিশুদ্ধ মানুষ হইতে হবে। তো আমি দু পুরাটাই হচ্ছে দুই নম্বর, আমি যেটা বানাচ্ছি সেটা তো দুই নম্বর হবে। আমি বললাম আর কি, খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখন খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ, এখন এটা নিয়েও অনেক কথা যে গরুর খাঁটি গরু তো ঠিক মতোই আমাকে দুধটা দিছিল, খাটিয়ে দিছিল, এখন এখানে লিখতে হচ্ছে কেন গরুর খাঁটি দুধ বা খাঁটি গরুর দুধ, এটা বলা হচ্ছে কেন? গরু যখন দুধটা দিচ্ছিল তখন তো সে আপনাকে আর আমাকে খাঁটি দুধটাই দিছিল, এটার মধ্যে সন্দেহ ঢুকে দিছে এ মানুষরাই তো, এই দুই নম্বর মানুষরাই তো এটার মধ্যে সন্দেহ ঢুকে দিছে। মধু, হুজুর একবারে একশো পার্সেন্ট সুন্দরবনের পিওর মধু, একশো পার্সেন্ট পিওর, আমি কিন্তু দুই নম্বর, আমি বলতেছি যে আমার মধুটা এক নম্বর। হ্যাঁ, ঘি, এটা গাওয়া ঘি, একবারে একশো পার্সেন্ট গাওয়া ঘি, আসলে সেটার ভেতরে অন্যান্য জিনিস দিয়ে সেখানে এই ঘিতে বানানো হয়েছে। তাহলে আমি যদি এক নম্বর হই, আমার জিনিসগুলো, প্রোডাক্টগুলো আমি যেগুলো বিক্রি করতেছি, যেগুলো উৎপাদন করতেছি, সেগুলো এক নম্বর হবে। আমি যদি দুই নম্বর হই, আমার জিনিসগুলো কিন্তু দুই নম্বর হবে, এক নম্বর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছিলেন আমরা যেন এক নম্বর মানুষ হই, পিওর একশো পার্সেন্ট হালাল সাবানের মতো একশো পার্সেন্ট খাঁটি মানুষ যেন আমরা হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছিলেন। এখন রমজান আসলো আর গেল, এখন পর্যন্ত আমরা এই রমজান থেকে কি পেলাম, এটা হচ্ছে আমাদের একটু আত্মসমালোচনার বিষয়, আত্ম উপলব্ধির বিষয়। আসলে আমরা কতটুকু রমজান থেকে, রমজান তো এসেছে আমাদেরকে খাঁটি বানানোর জন্য, আমরা কতটুকু খাঁটি হতে পেরেছি, এটা নিয়ে কিছু কথা বলা দরকার। আপনারা কেমন আছেন? রোজা রেখে দুর্বল হয়ে গেছেন না? জি, একবারে দুর্বল হয়ে গেছেন। রোজা আসতেছে আসতেছে, এখন আবার চলে যাচ্ছে। আহ, এই রোজার মাধ্যমে বা বিভিন্ন ওকেশানে, বিভিন্ন ধর্মীয় কিছু দিবসের মাধ্যমে আমরা মুসলমানরা এবাদতকারী হিসেবে কয়েক ধরনের এবাদতকারী থাকি। সারা বছর ধরেন কোনো এবাদতের খবর নাই, কিন্তু রমজান আসলে ওনার একটু এবাদত বেশি হয়, এরপরে আবার শেষ।
এই জাতীয় ইবাদতকারীদেরকে আমরা রমজান আলী হিসাবে নাম দিতে পারি, কি বলেন? যেহেতু রমজান উপলক্ষেই ওনাদের সকল এবাদত বন্দিগি, রমজান আলী বলা যায় না? রমজান আলী বলা যায়। হ্যাঁ, রমজান আলী। শবে বরাতের মধ্যে অসংখ্য অগণিত নামাজ পড়তেছে, সিজদা দিতেছে, মিলাদ পড়তেছে, এরপরে আর নাই। তো ওনাকে আমরা বরাত আলী বলতে পারি, শবে বরাত, তাহলে বরাত আলী। এরপরে ধরেন আগামীকালকে কি হবে? শবে কদর। আল্লাহর রহমতে দেখবেন আমাদের মসজিদ ভরপুর হয়ে যাবে, এখানে না সারা বাংলাদেশেই। তো এরপরে শেষ, আজকের এই এবাদত করেই শেষ। শবে কদরের রাতে এবাদত করে আর ওনার আর কোনো এবাদতের প্রয়োজন হয় না, ব্যাস। ওনার নাম আমরা কদর আলী দিতে পারি, কদর আলী, কীভাবে কি বলেন? এরপরে সারা সপ্তাহের মধ্যে কোনো এবাদত বন্দিগি নেই, কিন্তু শুক্রবারে ঠিকমতো জুমার নামাজে আসে, আর কোনো নামাজ নেই। এনাকে আমরা শুকুর আলী বলতে পারি, কি বলেন? শুকুর আলী বলতে পারি। সারা বছর আর নামাজ কালামের দাঁত দাঁড়ে না, কিন্তু দুই ঈদের নামাজ পড়ে। আপনি তাকে কিন্তু অমুসলিম এটা বলতে পারবেন না, সে বছরের মধ্যে দুই দুইটা নামাজ হইলেও পড়ে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আপনি তাকে কিভাবে কাফের বলবেন? পারবেন না তো, হ্যাঁ, নামাজই তো দুই ঈদের দুই নামাজ। তাইলে ঈদু মিয়া, এনা রয়েছে ঈদু মিয়া। আর ঈদুল ফিতরের মধ্যে যদি পড়ে ফিতরত আলী, আর কোরবানি নামাজের মধ্যে যদি পড়ে তাহলে কোরবান আলী, তাহলে কোরবান আলী মিয়া এবাদতকারী হিসাবে, ঠিক না? আবার কিছু কিছু মানুষ আছে কোনো নামাজের মধ্যে দাঁত দাঁড়ে না, কি জুমার নামাজ, কি শবে কদর, শবে বরাত, কিছু না, কিন্তু ওনার আব্বা মারা গেছে, ওনার আব্বা মারা গেছে আর একবারে তাল গাছের মতো উনি দাঁড়াই গেছে, বা কলা গাছের মতো, ওই যে কারেন্টের ফিলার আছে না, এ শুধু দাঁড়িয়েই আছে, কোনো সুরাও পারে না, কোনো কিছু দোয়া কালাম কিছু পারে না। ওনাকে আমরা কি বলতে পারি? তালগাছালি বলবো নাকি? তালগাছালি নাকি না কলা গাছালি? হ্যাঁ, ফিলার আলী, এই যাই বলেন, এটা হচ্ছে যে ফিলার আলী। আবার ধরেন নতুন বিবাহ করছে হাজি সাহেব, ওনার বেয়াই সাহেব হচ্ছে হাজি সাহেব, উনি কিন্তু নামাজ কালাম পড়ে না। এখন হাজি সাহেব আসছেন, নামাজ পড়তেছেন, আমি কিভাবে নামাজ না পড়ি? এটা হচ্ছে আটকা, এই আটকা আলী, আটকা নামাজ। একটা ফার উর্দিতে একটা কথা আছে, আটকা খাটকা তিনশো ষাটকা।
আটকা নামাজ পড়ে কিছু মানুষে, আটকা ইবাদত, আটকি পড়ছে আর কি, এটা কোনো মন থেকে না। খাটকা মানে জানাজার নামাজের মধ্যে যখন উঠে গেছে একজন, তার বাবা, তার ভাই, তার স্ত্রী, বাস খাটকা। আর তিনশো ষাটকা মানে তিনশো ষাট দিনে যে ঈদের নামাজ আছে, এই ঈদের নামাজটা পড়ে, কি ঠিক না? ইনারা হচ্ছেন বিশেষ বিশেষ এবাদতকারী। ইনারা হচ্ছেন আসলে আসলি এবাদতকারী নয়, এরা হচ্ছে নকলি, মানে এটা আসলি না, এরা আসল নয়, এরা নকল। কিন্তু আপনি দেখবেন এই সকল নকল এবাদতকারীদের জন্য আপনি আসল এবাদতকারী অনেক সময় ফেল হয়ে যাবেন, ফেল হয়ে যাবেন। তো এই যে কালকে দেখবেন আল্লাহর রহমতে যে শবে কদরের মধ্যে অনেক মানুষ আল্লাহর রহমতে, ওই আপনি যে সারা বছর নামাজ পড়ছেন ইমাম সাহেবের পিছনে, এবার আপনি ইমাম সাহেবের পিছনে জায়গায় পাচ্ছেন না, ওই যে ওনাদের কারণে। নকল যারা আছে, নকল ইবাদতকারীদের জন্য আপনি আসলি যে ইবাদতকারী জায়গায় পাচ্ছেন না। আরও আছে বিষয়, আপনি দেখেন এই যে আমাদের রমজান উপলক্ষে শুরুতে আমি যেখানে নামাজ পড়ি, এখানে তো আসলে ফজর নামাজ পড়ার সুযোগ হয় নাই এই রমজানের মধ্যে, তো যেখানে নামাজ পড়ি মাশাআল্লাহ অন্তত পাঁচশো মানুষ ফজরের সময়, পাঁচশো মানুষ হবে, একবারে টুইটুম্বুর মসজিদের কোনায় কোনায় পরিপূর্ণ। আর এখন ফজর নামাজের মধ্যে চার থেকে পাঁচজন। দেখছেন, এই যে আমি বললাম, তখন আপনি ওই যে ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তেন, শুরুর দুই তিন দিন আপনি জায়গায় পাচ্ছেন না, ওই যে নকল যারা এবাদত করে তাদের ভিড়ে আপনারটা ফেল, আপনি তো ওই যে একবারে এক কিনারে যাই বসে দেখতে হইতেছে, ঠিক না? আপনাদের এখানে কেমন হচ্ছে আমি জানি না, কি ফজরের সময় একবারে শুরুতে যেমন ছিল, আবার তরাবির মধ্যে শুরুতে যেমন ছিল, এখন কি সেই রকম আছে? আমার তো মনে হয় না। হুম, কমে গেছে না? কেমন কমে গেছে? পঞ্চাশ পার্সেন্ট নাকি আরও কম? আমার তো মনে হয় যে পঞ্চাশ পার্সেন্ট না, আমার পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্টে চলে আসছে। আগে যদি একশো পার্সেন্ট হয়ে থাকে, কেমন, ঠিক না? আশি পার্সেন্ট হয়তো আমাদের মহতারাম ইমাম সাহেব বলতেছেন আশি পার্সেন্ট কমে গেছে। তাহলে দেখেন, এই ইনারা হচ্ছেন নকল এবাদতকারী। নকল এবাদতকারীর ভিড়ে আসল এবাদতকারীর মোটে জায়গায় পাচ্ছেন না, হয় না? এই শবে কদরের সময় উনি একশো রাকাত নামাজ পড়বে, ইমাম সাহেবকে জিজ্ঞেস করবে, হুজুর এই যদি আশি রাকাতের টাইমে আমি কি এই সূরা দিয়ে পড়তে পারবনি কোনো? মানে এমন এমন প্রশ্ন করব, আর বলবে কি, আরে মেয়ে কি নামাজ পড়ছে, কই কোনো নামাজে পড়ে নাই, আমি ষাট রাকাত পড়ছি, সত্তর রাকাত পড়ছি। ওই যে আপনি যে সারা জীবন একটা দায়মিভাবে, হ্যাঁ দায়মিভাবে পড়ছে, এখন আপনার কাছেই মনে হবে যে আসলে তো কি রে, আমি কি নামাজ পড়লাম, এই তো দেখছি একশো নামাজ পড় একশো রাকাত নামাজ পড়ছে, আমার নামাজ তো আমার ইবাদত এর কাছে কি ফেল হয়ে গেছে। কি এমনটি হয় না? আ বলে আরও কবে, আরে কিসে যে ইবাদত করছে, এমন ভাব যে উনি একদিনেই এমন ইবাদত করছেন, আপনি যে সারা জীবন ইবাদত করছেন আপনারটা ফেল, আপনারটা কি ফেল।
এমন একটা অবস্থা সৃষ্টি হয়, কেমন হয় না? একবার ছায়ের থেকে কাফ গরম হয়ে যায়, অনেক সময় এমনটি হয়। এটা একটা ঘটনাও আছে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, ওনাদের নিকট কিছু মানুষ আসলো, তিনজন মানুষ আসলো। আমার কথা একটু খেয়াল করতে হবে। এসে আম্মা জানদেরকে জিজ্ঞেস করলো, আম্মা জান, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদত কেমন ছিল? তো উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা বললেন যে এ এমনি এমনি ইবাদত করেন আল্লাহ রাসূল। তো কাআন্নাহুম তাকাল্লুহা, তারা আল্লাহ রাসূলের ইবাদত শুনে নিজেদেরকে বলতেছে, কি রে, নিজেরা নিজেরা বলতেছে আল্লাহ রাসূল এত কম ইবাদত করে, এত কম ইবাদত করে। দেখছেন, মানে আল্লাহ রাসূলের উপরও এরা মানে আরেক চায়ের থেকে কাপ গরম হয়ে গেছে, আল্লাহ রাসূল এত ইবাদত কম করে। আবার আরেকজন বলতেছে, আরে শোনো, আল্লাহ রাসূলের সারা জীবনের গুনাহ মাফ করে দিছে, আমরা শোনো এরকম করবো না। আমি এ শোনো, আমি তোমাকে জানিয়ে বলতেছি, আমি সারা রাত নামাজ পড়বো আর কোনো ঘুম যাবো না। একজন এইটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে। আরেকজন বলছে, আরে আমি সারাটা জীবন সারা বছর আমি রোজা রাখবো, রোজা ভাঙবই না, রোজা ভাঙবই না, সারা জীবন কি করব। আরেকজনে বলেছিল আমি বিবাহই করব না, বিবাহ করলে এই যে স্ত্রী পরিবার পরিজন ছেলে মেয়ে কাচ্চা বাচ্চা ফ্যাঁ ফ্যাঁ ব্যা ব্যা, এ কোনো ঝামেলার মধ্যে আমি না, আমি বিবাহই করব না। ইন the mean time আমাদের রাসূল আসলেন। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জানাই দিলেন। আল্লাহ রাসূল বললেন, এই তোমরা এই এই কথা বলছিলা, ঠিক না? জি ইয়া রাসূলুল্লাহ, আমরা এই এই কথা বলছি। শোনো, তোমাদের চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি জানি, বেশি ভয় করি, বেশি ওনাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমার বেশি জ্ঞান আছে, আমি ওনাকে তোমাদের চাইতে বেশি ভয় করি। এরপরও আমি রাতে নামাজ পড়ি, আবার ঘুম যাই, আমি মাঝে মাঝে রোজা রাখি, আবার রোজা ছেড়ে দিই, আবার আমার বিবাহ করি, আমার স্ত্রী সন্তান সন্ততি এগুলো আছে। শোনো, এটাই হচ্ছে আমার সুন্নত, আমার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। কি বললাম, কি বুঝাতে চাইলাম? সেটি হচ্ছে এই, কিছু কিছু মানুষ আছে সারা জীবন আপনি দেখবেন যে ইমাম সাহেব কই, ইমাম সাহেব কই দুই রাকাত নামাজ পড়তে তো দেখি নেই, আমি তো আশি রাকাত নামাজ পড়ে ফেলছি, শবে কদর রাতে আসি, এই ধরনের কথা বলবে। এরা হচ্ছে কি আসলি নয়, নকলি। আমরা এটা গ্রাম্য ভাষায় বলতে পারি। কিছু আছে আমরা হালা, হালা চেনেননি? গ্রাম্য ভাষা হালা। আর কিছু আছে বন্যা, আছে না? এ বন্যা কিছু এবাদতকারী আছে, এদের জ্বালায় হালারা পর্যন্ত কি কোণঠাসা হয়ে যায়, এবাদত করার সুযোগ হয় না। সাংঘাতিক। আপনি দেখবেন যে অনেক সময় মাঝে মাঝে কোনো এক জায়গায় গেছে আর কি, এক পীর সাহেবের কাছে গেছে, উনি একটা সবক দিয়ে দিলেন, দেওয়ার পরে এত বিশাল এক জুব্বা, ওই যে উনি যে একটু কাটা গদ্দা গাদ দে, আরে কাটা গদ্দা গাদ দে কি ব্যাপার, উনি পাগড়ি, এই দাড়ি, এই জুব্বা, উনি এবার বলতেছে কি, আরে আমাদের ইমাম সাহেব তো কাটা গদ্দা গাদ দেয়, আমার মতো তো গাদ দেয় না, মানে একটা অহংবোধ চলে এসছে। দেখবেন এই জাতীয় আটকা, মানে হঠাৎ করে যারা হুজুরে গেছে, বেশি দিন এই হুজুরি টিকবে না, এ থাকবে না, এটা নকলি তো। কদিন পরে দেখবেন যে দাঁড়িয়ে সবগুলো চাষি এবার ছাড় দিচ্ছে, এরকম দেখবেন আপনি, ঠিক আছে না? আসলি যারা, তারা দেখবেন যে সব সময় একই ধাঁচের থাকবে, এদের একটা দায়মিভাবে একটা কার্যক্রম চলে, এবাদত চলে। ও হঠাৎ করে আসলে হঠাৎ একটা ইয়ে হয়ে যায়। আপনারা কিছু গরু দেখছেন, গ্রাম গ্রাম থেকে যে গরুগুলো শহরের মধ্যে যায়, দেখবেন নতুন গরু যারা গেছে, যাওয়ার পরে বাস একটা পেঁপ করে যে একটা ভেঁপু দিছে, দেওয়ার সাথে সাথে গরু এটা লেজকে উঠাইয়া এমনভাবে এক দৌড় দিছে, মানে এক ফ্যাঁ, এই ভেঁফু, এই বাঁশির এত পাওয়ার, এত এটা শুনি হাতের কি একবারে লেজ খাড়া করে দৌড় দিছে। আবার কিছু কিছু গরু দেখবেন যে এরা সব সময় এদের গায়ের উপর এদের গায়ের উপর বাঁশি বাজতেছে, গায়ে উড়ে যাইতেছে, এরপরও হাতে ওই যে তরমুজের চামড়া খাইতে আছে, কলার চামড়া খাইতে আছে, এতে শুনেও না। এরকম গরু আছে না? এই আমরা যারা আছি, হ্যাঁ, আমরা ওই জাতীয়, মানে কত কিছু কি আসবে, আমরা একই ধাঁচে আমাদের ধাঁচেই চলতেছে এবাদত বন্দেগী। এটার মধ্যে বেশ কম, হ্যাঁ বেশ হবে, কমতি হবে না, কিন্তু হঠাৎ করে যিনি আসছেন ওই যে ওই গরুর মতো এ এরকম হবে, এটা হচ্ছে নকলি। এই নকলির কারণে যারা আসলি এরা অনেক সময় কোণঠাসা হয়ে যায়। সম্মানিত আমার দিনী ভাইরা, এবারে দেখেন যারা নকলি বা নকল এবাদতকারী, এদের কারণে যারা আসল আসলি যারা এবাদতকারী তারা জায়গা পায় না। এমনকি এই নকল এবাদতকারীদের কারণে আসল যারা রোজাদার আছে, আসল যারা এবাদতকারী, অনেক ক্ষেত্রে ওনারা বঞ্চিত হয়ে যায়। যেমন ধরেন ভালো জিনিস কিনতেও পারে না। আমরা যদি এখন রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে আমরা কথা বলি, যারা আসলি রোজাদার এরা দেখবেন যে এরা তো আল্লাহকে ভয় করে, এদের দেদারসে হয়তো বা টাকা নাও থাকতে পারে, পকেট পুরো টাকা নাও থাকতে পারে। এরা এক জায়গায় গেল মাছ দোকানে, যাওয়ার পর তার মনের মধ্যে অনেক হাইস হয়েছে, আজকে কাতাল মানে কাতলা মাছটা কিনবে। কিন্তু ওই যে যারা নকলি, যারা বন্যা, যারা নকল এবাদতকারী, এর কাছে তো হের আল্লাহর ভয় নাই তো তার। এখন সে কি করলো, পকেটের মধ্যে তার কাড়ি কাড়ি টাকা আছে, ওই বেচারা মাত্র মূলাইতেছে যে কাতলা মাছ কত করে, বললো যে পাঁচশো টাকা করে। ওই বেচারা কয় যে সাথে দিতে, এমিয়া মূলাইবার সুযোগও নেই, কি ঠিক না? এই যে আসলিভাবে রোজাদার, উনি যে একটু ভালো করে একটু কিছু খাইবো না, সেটাও পাচ্ছেন না তো। ভালো ভালো যত জিনিস, মুখরোচক যত জিনিস, সবগুলো ওই নকলি যারা আছে, যারা বন্যা বন্যা এবাদতকারী, যারা বন্য, এদের কারণে যারা আসলি ধরনের একবারে খাঁটি যারা এবাদতকারী রোজাদার, এরা ভালো করে ইফতারি করতে পারতেছে না। এই তো গেল এক। আপনি দেখবেন যারা নকল এবাদতকারী এরা কি করবে, এদের তো টাকার অনেক কোনো অভাব নেই তো, এরা ডাইন হাতে বাম হাতে অনেকগুলো টাকা এরা ধরুন পেঁয়াজের দাম বাড়ছে, বাড়ার সাথে সাথে সে টাকার বস্তা নিয়ে বাজারে যায়, বাজারে যায় বলে যায় দশ কেজি পেঁয়াজ দে, এই পনেরো কেজি বুট দে, ওই তিরিশ কেজি তিরিশ লিটার তেল দে। এই বেচারাদের, এই নকলি যারা যারা নকল এবাদতকারী, এদের কারণে যারা আসলি রোজাদার এরা দুই কেজি বুট কিনতে পারে না, এক কেজি পেঁয়াজ কিনতে পারে না, এদের কারণে। আবার গর্ব করে এরা, ওই যে ওরা যাদের দেদারসে টাকা আছে, এরা বলে আরে মানুষ যে সময় কিনতে পারে না সেই সময়ের মধ্যে আমি বিশ কেজি পেঁয়াজ কিনে ফেলছি, কি বুঝেন না? এই জাতীয় একটা অহংবোধ। তবে হ্যাঁ, আমরা এবারে দেখতে পেয়েছি যে তরমুজের ক্ষেত্রে একটু ব্যতিক্রম মনে হয় হয়েছে। একটা সিন্ডিকেট আছিল না, এই সিন্ডিকেটটা ভাঙি ফেলছে মনে হয় এবারে সাধারণ জনগণ, যে না কিনবো না তরমুজ, কিনবো না তো কিনবো না। তো যেই তরমুজ বেচা হয়েছে আটশো টাকা নয়শো টাকা, পত্রপত্রিকার মধ্যে দেখেছি, সত্যতা আমি জানি না, সেটা নাকি মানে ক্রেতা কোনো যাচ্ছেই না তরমুজ কেনার জন্য। এটা সত্য কি মিথ্যা আমি এটা জানি না, কি ঠিক না? তাহলে তরমুজের দাম কিছু কমে গেছে না? তেমনিভাবে গরুর গোস্তর দাম যদি হয় নয়শো টাকা, আমরা সিদ্ধান্ত নিই না কিনবো না, দেখি কসাইরা কি করে। এরকম যদি যদি ওই সিন্ডিকেটটা যদি আমরা ভেঙে দিতে পারি, তাহলে গরুর গোস্তের যেই দাম এখন আকাশচুম্বী, সেটাও কমে আসতে পারে। সম্মানিত আমার দিনী ভাইরা, যারা আসলি রোজাদার এরা ওই নকলিদের ভিড়ে এরা একটা জামা কাপড় কিনবো যে সেটাও পারে না। আপনি এখন দেখেন, আমি একটা পাঞ্জাবি গাদ দিয়েছি, ইমাম সাহেব একটা পাঞ্জাবি গাদ দিয়েছে, উনি একটা পাঞ্জাবি কিনবে আর কি। তো সেখানে তো কি অনেক মানুষের ভিড়, তো আমাদের টুপি আছে, পাঞ্জাবি আছে, উনি মনে করছে আমরা কোনো জাকাতের জন্য ফিতরার জন্য গেছি, হুজুর পরে আসিয়েন, হুজুর পরে আসিয়েন। ওই যে যারা নকল, যারা নকল এবাদতকারী, ওরা ওদের দোকান পুরোটা ওদের দখলে, ওরা কিনতেছে, বলতেছে যেটা কিনে হয়েছে পাঁচশো টাকা, চাই বলছে আড়াই হাজার টাকা, এ কয় যে মিয়া পঞ্চাশ টাকা কম দেন, আড়াই হাজার টাকা চাইছে, তিনশো টাকা দামের আড়াই হাজার টাকা চাইছে, মিয়া পঞ্চাশ টাকা কম দেন, বাস কিনে লয়ে যেতেছে। আর ওই বেচারা, ওনার তো টাকা কম, আসলি রোজাদার কিন্তু উনি আসলি নামাজি, আসলি ইবাদতকারী। উনি যখন পাঁচশো টাকা বলছে, ভাই তিনশো টাকা দেবেন নি, আচ্ছা আরও বিশ টাকা দেবো, আরও দশ টাকা দেবো, এই জাতীয় মূলাইতেছে। কেননা উনার তো জানে যে উনার সীমিত আয়, উনি আসলি ইবাদতকারী, উনি আসলিভাবেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, উনার টাকা পয়সা কম থাকতে পারে, তো এই জন্য উনি ওই নকলিদের ভিড়ে আসলিরা জায়গায় পায় না। এমনটি হয় না? হয়। এরা পোশাক কিনতে পারে না, এরা ভালো কোনো কিছু কিনতে পারে না, হ্যাঁ এরা কোনো দুনিয়ার মধ্যে ভালো কিছু তো খাবে সেটারও সুযোগ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মানুষদের জন্য বলছেন, যারা এই দুনিয়াতে ওই নকলিদের ভিড়ে এই যে আসলিরা যারা খাইতে পারছে না, পড়তে পারতেছে না, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক কথা, এক কথা বলবে কিয়ামতের ময়দানে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমার বান্দারা, এই আসলি রোজাদার, আসো, তোমরা দুনিয়া জীবনে ওই নকলিদের ভিড়ে তোমরা ভালো কিছু খাইতে পারো নাই, ইলিশ মাছ কিনতে পারো নাই, বড় একটা কাতলা মাছ কিনতে পারো নাই, ভালো একটা হ্যাঁ তরমুজ কিনতে পারো নাই, আসো কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, বিগত দিনসমূহের মধ্যে তোমরা খাইতে পারো নাই, আসো তোমাদেরকে আমি একটু খাওয়াই আজকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসলিদের কাতারে অন্তর্ভুক্ত করুন, নকলিদের থেকে আমাদেরকে দূরে রাখুন, আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা আমাদের উপর ফরজ করেছিলেন আমাদেরকে এক নম্বর মানুষ বানানোর জন্য। কালকে এক জায়গায় গেলাম একটা জাফানির টরে কাপড় কেনার জন্য, এক জায়গায় হাদিয়া দেব, তো উনি বলছেন সাতশো টাকা। হুজুর একবার ফিউর, এক নম্বর ফিউর। আমি দুই নম্বর হইতে পারি, আমার এই কাপড়টা কিন্তু এক নম্বর, উনি আমাদেরকে বলতেছেন। আচ্ছা, আমি যদি দুই নম্বর হই, আমার কাপড়টা কীভাবে এক নম্বর হবে বলেন? কিছুদিন আগে আপনারা অ্যারোমেটিক একটা সাবান দেখছিলেন, ওটার মধ্যে লেখা আছে একশো পার্সেন্ট হালাল সাবান, একশো পার্সেন্ট হালাল সাবান লিখছে না? আচ্ছা, মানুষটা হচ্ছে দুই নম্বর, সে কীভাবে একশো এক মানে একশো পার্সেন্ট পিওর, একশো পার্সেন্ট হালাল কীভাবে করবে? একশো পার্সেন্ট হালাল যদি হতে হয়, যিনি এটা বানাইছেন, প্রোডাক্ট করছেন, উনি একশো পার্সেন্ট বিশুদ্ধ মানুষ হইতে হবে। তো আমি দু পুরাটাই হচ্ছে দুই নম্বর, আমি যেটা বানাচ্ছি সেটা তো দুই নম্বর হবে। আমি বললাম আর কি, খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখন খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ, এখন এটা নিয়েও অনেক কথা যে গরুর খাঁটি, গরু তো ঠিক মতোই আমাকে দুধটা দিছিল, খাটিয়ে দিছিল, এখন এখানে লিখতে হচ্ছে কেন গরুর খাঁটি দুধ বা খাঁটি গরুর দুধ, এটা বলা হচ্ছে কেন? গরু যখন দুধটা দিচ্ছিল তখন তো সে আপনাকে আর আমাকে খাঁটি দুধটাই দিছিল, এটার মধ্যে সন্দেহ ঢুকে দিছে এ মানুষরাই তো, এই দুই নম্বর মানুষরাই তো এটার মধ্যে সন্দেহ ঢুকে দিছে। মধু, হুজুর একবারে একশো পার্সেন্ট সুন্দরবনের পিওর মধু, একশো পার্সেন্ট পিওর, আমি কিন্তু দুই নম্বর, আমি বলতেছি যে আমার মধুটা এক নম্বর। হ্যাঁ ঘি, এটা গাওয়া ঘি, একবারে একশো পার্সেন্ট গাওয়া ঘি, আসলে সেটার ভিতরে অন্যান্য জিনিস দিয়ে সেখানে এই ঘিতে বানানো হয়েছে। তাহলে আমি যদি এক নম্বর হই, আমার জিনিসগুলো, প্রোডাক্টগুলো আমি যেগুলো বিক্রি করতেছি, যেগুলো উৎপাদন করতেছি, সেগুলো এক নম্বর হবে। আমি যদি দুই নম্বর হই, আমার জিনিসগুলো কিন্তু দুই নম্বর হবে, এক নম্বর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছিলেন আমরা যেন এক নম্বর মানুষ হই, পিওর একশো পার্সেন্ট হালাল সাবানের মতো একশো পার্সেন্ট খাঁটি মানুষ যেন আমরা হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছিলেন। এখন রমজান আসলো আর গেল, এখন পর্যন্ত আমরা এই রমজান থেকে কি পেলাম, এটা হচ্ছে আমাদের একটু আত্মসমালোচনার বিষয়, আত্ম উপলব্ধির বিষয়। আসলে আমরা কতটুকু রমজান থেকে, রমজান তো এসেছে আমাদেরকে খাঁটি বানানোর জন্য, আমরা কতটুকু খাঁটি হতে পেরেছি, এটা নিয়ে কিছু কথা বলা দরকার।